আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব পানির দিয়ে পটলের রেসিপি। আর বন্ধুরা, আজকে যে পানিরের পটল দিয়ে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু অনেকটাই দুর্দান্ত স্বাদের হয়। আর প্রথমেই আমি যে 250 গ্রামের মতন পটল নিয়েছি, পটলটাকে খোসাটাকে খুব ভালোভাবে এইরকম ছুলে নিলাম। তো আপনারা খোসাটাকে খুব ভালোভাবেও ছুলে নিতে পারেন কিংবা একটা ছুরির সাহায্যে গাটা ঘষে নিয়েও ছুলে নিতে পারেন। তো প্রথমেই আমি পটলটাকে বেশ ভালোভাবে ছুলে নিয়ে এখন বেশ ভালো করে কেটে নিচ্ছি। তো আপনাদের পছন্দ অনুসার কিন্তু পটলটাকে পিস করে কেটে নিতে পারেন। তো আমি এখানে একটু লম্বা লম্বা সাইজের করে নিয়ে পটলটাকে এভাবে শেপ দিয়ে নিয়ে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু পটলের আর পানিরের রেসিপিটা ট্রাই করে নিয়ে দেখতে পারেন। এটা পনির পটল এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হয় আর এটা খেতেও বেশ ভালো লাগে আর একেবারে অনেকটাই টেস্টের হয়। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন। তো প্রথমে আমি পটলগুলো তোকে বেশ ভালো করে কেটে নিয়েছি। এখানে পানিরটাকেও নিয়ে নিলাম। পানিরটাকেও খুব বেশ বড় বড় টুকরো করে নিয়ে কেটে নিচ্ছি। তো 200 গ্রামের মতো আমি এখানে পানির নিয়েছি। আপনারা কিন্তু কম বেশি করে নিয়ে নিতে পারেন সব কিছু উপকরণ। তো এখন পানিরটা কেটে নেওয়ার পরে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে পটল আর পানিরটা বেশ ভালো করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসের দিকে চলে এলাম। আগে থাকতে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেলের মধ্যে এখন দুটো টমেটোকে দিয়ে দিলাম। এইদিকে একটা মশলা যেহেতু তৈরি করব, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে কিছুটা রসুন আর সাথে 1 থেকে 1.5 ইঞ্চ আদা আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম গোটা ধনিয়া আর খাড়া গরম মশলা। তো গোটা গরম মশলাটা তেলের মধ্যে সব কিছু একসাথে দিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিলাম। তো এইরকম কালারের ভেজে নিলে হয়ে যাবে। তো মশলাটা আমি এখানে ভেজে নিয়েছি, এটা এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 2 থেকে 3 চামচের মতো সরষার তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প নুন দিয়ে নিয়ে এখন বেশ ভালো করে তেলটা গরম করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পানিরের টুকরোগুলো। পানিরের টুকরোগুলো এইভাবে দিয়ে নিয়ে তেলের মধ্যে এখন 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম টু লোয়ের মধ্যে হালকা লালচে কালারের করে ভেজে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু হালকা লালচে কালারের করে ভাজাটা হয়ে গেছে আর এইভাবেই রেখে নিতে হবে। তো আমি এইভাবেই হালকা করে ভেজে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো পানিরটা আমার বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু অল্প জলের মধ্যে দিয়ে নিয়ে রেখে নিতে পারেন। তো আমি হালকা করে যেহেতু ভেজেছি, আর ওই তেলের মধ্যেই এখন পটলগুলো কেটে রাখা সেটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে পটলগুলোকেও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তো এইদিকে পটলটা ভাজা হতে হতে এখন মশলাটা যে আমি ভেজে রেখেছিলাম সেটা না হয় পিষে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে মশলা। তো এইভাবে টমেটোর চোকাগুলো বেশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো সুন্দর খোসাটা কিন্তু বেশ ভালোভাবে ছেড়ে যাবে।
তো এখন একটা মিক্সি জারের মধ্যে আমি এখন সব কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। অল্প দিয়ে দিচ্ছি এখানে কুড়ানো নারকেল দিয়েছি, আর এখন সুন্দরভাবে পিষে নিচ্ছি। তো এখানে পেস্ট খুব সুন্দরভাবে পিষে নিয়েছি মশলাটাকে। তো এইভাবে করে রেখে নিচ্ছি। আর এইদিকে পটলগুলোও দেখে নিচ্ছি কতটা ভালোভাবে ভাজা হয়েছে। তো পটলগুলোও বেশ ভালোভাবে আমার ভাজাটা হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে তুলে রেখে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরষার তেল। দিয়ে নিয়ে গোটা জিরে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তেলের মধ্যে দিয়ে নিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ভেজে নেওয়ার পরে পেঁয়াজটাকে এখন দিয়ে দিচ্ছি। সে রেখেছিলাম যে বেটে রেখেছিলাম মশলাটা, সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর অল্প মেক্সি ধোয়া বাটিটা জল দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম টু লোয়ের মধ্যে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে মশলাটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছি ফেটে রাখা টক দই, ওই 2 থেকে 3 চামচ পরিমাণ দিয়েছি এখানে। তো টক দইটা খুব ভালোভাবে মিডিয়াম টু লোয়ের মধ্যে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফেটে যাবে না। অল্পখানি দিয়ে দিলাম চিনি হাফ চামচ পরিমাণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুনটা দিয়ে নিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে এখন মশলাটাকে আবারও আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলাম। এখন ভেজে রাখা পটলগুলো উপর থেকে দিয়ে দিলাম, সাথে এখানে ভেজে রেখেছি পানিরটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে মশলার সাথে একসাথে মিশিয়ে এখন সব কিছু মশলাটাকে একভাবে 1 মিনিট আবারও ভেজে নিলাম। 1 মিনিট আবারও ভেজে নেওয়ার পরে এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু মশলাটা আমার ভাজানো হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। তো আপনারা চাইলে কিন্তু এইরকম শুকনো শুকনো মাখো মাখো করে নিয়েও তৈরি করতে পারেন। আমি যেহেতু অল্প খানিকটা জল দিয়েছি, ওই হাফ থেকে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে নিয়ে এইভাবে যখন ফুটে আসবে উপর থেকে দিয়ে দিলাম চিরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে আবারও ঢাকনটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রেসিপি একেবারে তৈরি হয়ে এসছে আর অনেকটাই মাখো মাখো হয়েছে আর দেখতেও কিন্তু অনেকটাই সুস্বাদক হয়েছে এই রেসিপিটা বন্ধুরা। তো অবশ্যই পটল দিয়ে পটল পনির এই রেসিপিটা একবার হলেও তৈরি করে নিয়ে দেখতে পারেন। তো উপর থেকে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচানো।
তো ধনে পাতাটা দিয়ে নিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করে নিলাম। আর এখন কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিচ্ছি আর আপনাদের সাথে সার্ভ করে নিয়ে দেখাবো। আর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আর আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে পটল পনির রেসিপিটা, তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে নিয়ে দেখুন। এই পানির পটল রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে নিয়ে দেখুন। আর এটা কিন্তু এখন আমারভাবে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, নান যে কোনো সাথে সার্ভ করে নিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।